নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. যে কোনো সময় ঘটতে পারত অঘটন। আজকে যে অঘটন নিয়ে আপনাদের কাছে এসেছি, বিধানসভার ভেতরে শুভেন্দু অধিকারী তিনি বিধানসভা থেকে সরাসরি তার কক্ষের দিকে যাচ্ছিলেন বা এরকম একটা পরিস্থিতিতে আচমকা আক্রান্ত হলেন একজন পূর্বস্থলীর বিধায়ক, নাম তার তপন চ্যাটার্জির দ্বারা। আচ্ছা বলুন তো, বিধানসভার অভ্যন্তরে গোলযোগের খবর আমরা মাঝে মধ্যে পাই, এক বিধায়ক আরেকজনের দিকে আক্রমণ করে যাচ্ছেন, শাসক দল বিরোধীদের বেঞ্চের দিকে আক্রমণ করছেন, নানান ঘটনা ঘটছে। কিন্তু লবিতে দাঁড়িয়ে একজন লবিতে সেখান দিয়ে যাচ্ছেন বিরোধী দলনেতা, অপোজিশন লিডার, যিনি ভিভিআইপি প্রোটেকশন পাওয়ার কথা যে মানুষটির, সেই মানুষটি আক্রান্ত হলো। সেই ভিডিওটা আমরা দেখলাম। কিসের জন্য আক্রান্ত হলেন? যে একজন বিধায়ক গিয়ে তেড়ে গেলেন, কেন নির্বাচনী প্রচারের সময় কেন আপনি ওখানে গিয়ে এই বক্তৃতায় আপনি এই বক্তব্য আমার সম্বন্ধে বলেছিলেন, সেটার জন্য আক্রান্ত হতে গেলেন। আক্রান্ত হলেন কোথায়? বিধানসভার লবিতে। আমি বলছি যে এ রাজ্যটা এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে না, কোথাও আর মানুষ সেফ নেই। আপনি জানেন কিছুদিন আগে নদিয়াতে বিরোধী দলনেতা আক্রান্ত হয়েছিলেন, আজকে বিধানসভার লবিতে আক্রান্ত হলেন। বিধানসভার ভেতরে আক্রমণ হয়, বিধানসভার লবিতে কেন আক্রমণ হবে? আপনার যদি কিছু বলার থাকে আপনি মানহানির মামলা করুন, আপনার যদি কিছু বলার থাকে আপনি স্পিকারকে লিখিতভাবে চিঠি দিন। আর প্রশ্নটা হচ্ছে স্পিকারের কাছে। আমি আজকে এই প্রতিবেদনটা নিয়ে এলাম এই কারণে, এটা বোঝানোর জন্য যে এই শুভেন্দু অধিকারী কিন্তু যে কোনো সময় আক্রান্ত হতে পারেন, যে কোনো সময়, অ্যাট এনি মোমেন্ট। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে বিষ নজরে রয়েছেন শুভেন্দু অধিকারী, কেন পশ্চিমবঙ্গে আসল অপোজিশনের মূল নেতৃত্বটা দিচ্ছেন এই মানুষটা, যার জন্য আপনারা জানেন একাধিক মামলা তার বিরুদ্ধে গত 2 বছরে বা 3 বছরে কত মামলা, মানে 28টা না 30টা মামলা শুধু শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দেওয়া হয়েছে। তার গাড়ি স্পিডে চলছে বা তিনি কোথাও যাচ্ছেন কোনো না কোনো বিষয় নিয়ে, কিছুতেই বাগে আনতে পারছেন না, সেটা নিয়ে আপনারা জানেন মামলা চলছে। সেটা নিয়ে হাইকোর্ট থেকে প্রোটেকশন পেয়েছেন শুভেন্দু অধিকারী, পরবর্তীকালে সুপ্রিম কোর্টেও প্রোটেকশন পান, সুপ্রিম কোর্ট সেটা হাইকোর্টে পাঠান, জাস্টিস জয় সেনগুপ্ত করে সেই মামলা চলছে যাতে শুভেন্দু অধিকারীকে পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট করা যায়। সেটা যখন কিছুতেই করতে পারছেন না, যেখানে আদালত প্রোটেকশন দিচ্ছে, এবার ফিজিক্যাল অ্যাটাক। এবং আমি বহুদিন বহুদিন ধরে এই আশঙ্কাটা করি যে শুভেন্দু অধিকারী যে কোনো সময় ফিজিক্যালি অ্যাসল্টেড হয়ে যেতে পারেন। অথচ দেখুন অপোজিশন লিডার, তিনি ভিভিআইপি তার প্রোটেকশন পাওয়ার কথা, এবং বিধানসভার ভেতরে তার central security, Suvendu Adhikari central security আছে, ফলে কেন্দ্রীয় বাহিনীকে বিধানসভার ভেতরে ঢুকতে দিচ্ছেন না। কি অদ্ভুত মানে খেলাটা দেখুন, বিধানসভার বাইরে কেন্দ্রীয় বাহিনী তাকে প্রোটেকশন দেবে, কিন্তু বিধানসভার ভেতরে সেইখানে একজন বিধায়ক তেড়ে গেলেন। প্র্যাকটিক্যালি আমি ভিডিওটা দেখছিলাম, দেখে মনে হচ্ছিল যে কোনো সময় ফিজিক্যালি হিট করতে পারতেন মারমুখী বিধায়ক। কোন পরিস্থিতিতে চলেছে বাংলা বলুন তো? এই যে বিধায়কটি হয়েছে, যে বিধায়কটি আক্রমণে গিয়েছে, দেখলেই মনে হচ্ছিল, হাব ভাব ভঙ্গি দেখেই মনে হচ্ছিল তিনি এই ধরনের কাজ কারবারেই অভ্যস্ত।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নম্বর পাবেন যে শুভেন্দুকে অ্যাটাক করেছে। আবার স্পিকার সাহেব তিনি কোনো কথা বলবেন না, তারও তো সেই রাজনৈতিক কালার, ফলত তিনিও কোনো কথা বলবেন না। আলটিমেটলি তাহলে কি বিধানসভার ভেতরে নয় সেন্ট্রাল সিকিউরিটি ফোর্সকে আটকে রেখেছেন যে কেন্দ্রীয় বাহিনী বিধানসভার অভ্যন্তরে ঢুকতে পারবে না। এবার প্রশ্নটা হচ্ছে, বিধানসভার অভ্যন্তরে যদি বিরোধী বিধায়করা, এমনকি বিরোধী অপোজিশন লিডার, তিনি যদি আক্রান্ত হন, তাহলে কে তাকে প্রোটেকশন দেবেন, কে উত্তর দেবে? এই প্রশ্নটার উত্তরটা কে দেবেন আমি জানি না, সেটা নিয়ে আদালতে মামলা করা যায় কি না, কিন্তু এটাও ভাবতে হবে অপোজিশনকে আদালতে মামলা করে অন্তত কেন্দ্রীয় বাহিনী নিয়ে বিধানসভার লবি পর্যন্ত যাতে মানে বিরোধীদের প্রোটেকশনটা দিতে পারে তারা। আমি বলছি এই বাংলা সেফ নয়, সেফ নয়, সেফ নয়, আমরা বহুদিন ধরে বলছি। আমি আশঙ্কা করতাম বহু সময় যে যেভাবে বিরোধিতার মূল কাণ্ডারি হয়ে উঠেছেন এই মানুষটা, সারা পশ্চিমবঙ্গে মূল অপোজিশনের কাজটি যে মানুষটি করছেন, কখনো আদালতে করছেন, কখনো ফিল্ডে করছেন, প্রত্যেকটা প্রান্তে দৌড়ে যাচ্ছেন, মাঠে ঘাটে ময়দানে প্রত্যেকটা মিনিটে লড়াই করছেন, এবং তারপর একটার পর একটা ফলস কেস, ফেক কেস দিয়ে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, বিনীত গোয়েলের পুলিশ তাকে চারদিক থেকে ঘিরে ফেলার চেষ্টা করছে। সেটা তিনি নয় লিগাল প্রোটেকশনটা নিচ্ছেন, কিন্তু বিধানসভার লবি থেকে প্রোটেকশন দেবে? আমি বিধানসভার স্পিকারকে বলছি, বিমান বন্দ্যোপাধ্যায়কে বলছি যে আপনাকে তো আবার কিছু বললেই আপনি সঙ্গে সঙ্গে প্রিভিলেজ মোশন টোশন নিয়ে আসেন। আমি শুনছিলাম যে এই কৌস্তভ বাগচি তিনি বলেছেন বিধানসভার স্পিকার কি চোখে ঠুলি পড়ে আছেন, তাতে তার বিরুদ্ধে প্রিভিলেজ মোশন নিয়েছেন। আমি সেটা বলতে চাইছি না, কিন্তু আপনি তো স্পিকারের পদে, স্পিকারের তো কোনো রাজনৈতিক বায়াসনেস থাকা উচিত না। আপনি বায়াসনেস নিয়ে আপনি স্পিকারের পদ পরিচালনা করছেন দীর্ঘদিন, ঠিক আছে, কিন্তু অপোজিশনের বেঞ্চে যারা সদস্য তারা যদি লবিতে আক্রান্ত হন তাহলে আর কি বাকি রইল এই বাংলায়? আমি আজকে শুধু মানে এই প্রতিবেদনের একটু অংশ দেখাবো, মানে কুৎসিত ভাষায় গালিগালাজ থেকে শুরু করে যা নয় তাই বলছিলেন। শুধু তাই নয়, যে কোনো সময় শুভেন্দু অধিকারী অ্যাট্রাক্ট হয়ে যেতে পারতেন। ভিডিও ক্যামেরায় কিছুটা দৃশ্য সেটা ধরা পড়েছে, সেটা দেখাবো এবং শুভেন্দু অধিকারী তার রিয়াকশানে কি বলেছেন বিধানসভার বাইরে সেটাও আজকে শোনাবো।
বিধানসভার অধিবেশন কক্ষ থেকে যখন শুভেন্দু অধিকারী বেরিয়ে তিনি তার নিজের যে ঘর সেই ঘরের দিকে যাচ্ছিলেন, তখনই বিধানসভার লবিতে তপন চট্টোপাধ্যায় তৃণমূল বিধায়ক এবং শুভেন্দু অধিকারীর মধ্যে বাকবিতণ্ডা হয়। তখনই শুভেন্দু অধিকারী যেটা অভিযোগ করেছেন যে তপন চট্টোপাধ্যায় যিনি পূর্বস্থলীর বিধায়ক তার দিকে তেড়ে আসেন এবং তাকে শারীরিক নিগ্রহ করার চেষ্টা করেন। এই মর্মে কিছুক্ষণ আগেই বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছেন শুভেন্দু অধিকারী এবং চিঠিতে বিস্তারিত বিষয়টি তুলে ধরার পাশাপাশি অবিলম্বে যাতে তপন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয় সেই দাবি জানানো হয়েছে। পাশাপাশি যে চিঠি বিধানসভার অধ্যক্ষকে শুভেন্দু অধিকারী লিখেছেন, সেখানে তাদের নিরাপত্তা রক্ষীরা যারা রয়েছেন দায়িত্বে, তাদেরকে বিধানসভার অন্দরে প্রবেশ করতে দেওয়া হয় না। ফলে বিধানসভার অন্দরে তিনি এবং অন্যান্য যে সমস্ত বিধায়করা রয়েছেন, বিশেষ করে বিজেপি বিধায়করা, তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। আগামী দিনে যদি কোনো অবাঞ্ছিত ঘটনা বিধানসভার অন্দরে ঘটে যায়, সেক্ষেত্রে অধ্যক্ষ দায়ী থাকবেন, এমনটাই কিন্তু শুভেন্দু অধিকারী চিঠিতে লিখেছেন।
বেশ
সব মিলিয়ে বলা চলে যে এই যে চিঠি বিধানসভার যে অধ্যক্ষকে চিঠি লিখেছেন শুভেন্দু অধিকারী বা তপন চট্টোপাধ্যায়ের পক্ষ থেকেও স্পিকারের কাছে নালিশ জানানো হয়েছে, এই গোটা বিষয়টা নিয়েই কিন্তু তদন্ত করবে।
বেশ বেশ। অধিবেশন কক্ষের বাইরে লবিতে নিগ্রহের অভিযোগ, বিধানসভার অধ্যক্ষকে চিঠি দিয়ে নালিশ শুভেন্দু অধিকারীর, পাল্টা অধ্যক্ষকে নালিশ তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়েরও।
বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম, পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায়। আপনারা জানেন বিজেপি এমএলএরা সেন্ট্রাল ফোর্স পায়, সেন্ট্রাল ফোর্সকে বাইরে রাখার অর্ডার আছে। আমি স্পিকার বিমান ব্যানার্জিকে বলছি, লিখে পাঠাচ্ছি এক্ষুনি, যে এই গেটের ভিতরে শুধু আমি নয়, আমার কোন bjp mla যদি তার নিরাপত্তা, তার শারীরিকভাবে কোনো ক্ষতি হয়, তার ঘাড়ে, বিমান ব্যানার্জির ঘাড়ে দায়িত্ব যাবে। তপন চ্যাটার্জির সাহস হয় কি করে তিনি বিরোধী দলনেতাকে কার্যত ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইম এগোলেন? একবার হাউসের ভিতর করেছেন, আজকে লবিতে করলেন। উল্টে বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম, পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায়। আপনারা জানেন বিজেপি এমএলএরা সেন্ট্রাল ফোর্স পায়, সেন্ট্রাল ফোর্সকে বাইরে রাখার অর্ডার আছে। আমি স্পিকার বিমান ব্যানার্জিকে বলছি, লিখে পাঠাচ্ছি এক্ষুনি, যে এই গেটের ভিতরে শুধু আমি নয়, আমার কোন bjp mla যদি তার নিরাপত্তা, তার শারীরিকভাবে কোনো ক্ষতি হয়, তার ঘাড়ে, বিমান ব্যানার্জির ঘাড়ে দায়িত্ব যাবে। তপন চ্যাটার্জির সাহস হয় কি করে? বিশাল লামা, নীলাদ্রি দানা, একাধিক বিধায়ক সাক্ষী, সাংবাদিকরা সাক্ষী, তিনি বিরোধী দলনেতাকে কার্যত ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইম এগোলেন। একবার হাউসের ভিতর করেছেন, আজকে লবিতে করলেন।